বাংলাদেশের গ্রামীণ জীবন, সংস্কৃতি ও অর্থনীতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে বাঁশ, বেত ও পাট। এসব শিল্প শুধু ঐতিহ্যের প্রতীক নয়, বরং গ্রামীণ অর্থনীতির একটি বড় চালিকা শক্তি। যুগ যুগ ধরে সাধারণ মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্য এসব শিল্পের উপর নির্ভরশীল থেকেছে। রাজধানীর দোয়েল চত্বর, এখানে পাওয়া যায় বাঁশ, বেত এবং পাটের তৈরি নানা ধরনের সামগ্রী, যা ঘর সাজানো থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় আসবাব হিসেবে কিনে নিয়ে যায় ক্রেতারা। একজন ব্যবসায়ী বললেন, বর্তমানে মানুষ খুব শৌখিন হয়ে গেছে। এখন সবাই ঘর সাজাতে পছন্দ করে, আর এই কারণেই এই ধরনের পণ্যের চাহিদা ব্যাপক হারে বেড়েছে।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চাহিদা। আর এখন সবাই শৌখিন তো, যার কারণে এসব জিনিসগুলো বেশি কিনে। প্রতিদিন আপু যাই হয় আলহামদুলিল্লাহ ভালো হয়। প্রাইস আপু 50 টাকা থেকে 500, 1000, 2000, 3000 টাকারও আছে। আপনি জিনিস কোন জিনিস বুঝে আর কি, কোন জিনিস নেবেন সেটার উপর। এগুলো বিভিন্ন জেলা, রাঙামাটি, মুন্সিগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে আসে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে। জি, এখন আপনি জানেন মানুষ খুব ঘর সাজাতে পছন্দ করে, যার কারণে এগুলোর চাহিদা এখন আগের থেকে বেড়েছে। বেশিরভাগ মানুষই শৌখিন হয়ে গেছে। আমাদের দোকান প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে 7 দিন। আমাদের সব সিজনে মোটামুটি যায়, কিন্তু শীতে একটু ভালোই বেচে কিনা হয়, আর ফেব্রুয়ারি বই মেলার সময় একটু ভালো বিক্রি হয়। বৃষ্টিতে আপু জানেন আমাদের উপরে চাল নাই, ইয়া নাই, যার কারণে খুব ভোগান্তি হয় আর কি। আমি তো বেশি বছর না, আমি 7-8 বছর, কিন্তু আমাদের এই মার্কেট আজকে 35 বছর ধরে এখানে আছে। বাংলাদেশে একমাত্র আমরাই এই প্রোডাক্টগুলো, মৃৎশিল্প, কুটির শিল্প আমরাই ধারণ করে রাখছি।
এখনও বাঁশ, বেত এবং পাটের তৈরি জিনিসগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। শিল্পীর হাতের ছোঁয়ায় এ ধরনের সামগ্রীগুলো যেন চমৎকার আকার পেয়েছে। বাঁশ ও বেত দিয়ে তৈরি সামগ্রীগুলো টেকসই, হালকা ও পরিবেশ বান্ধব। বর্তমানে শহরাঞ্চলেও বাঁশ বেত শিল্পের চাহিদা বেড়েছে, বিশেষত শৌখিন আসবাব ও সাজসজ্জার কাজে। এ শিল্পে অনেক পরিবার কর্মসংস্থানের সুযোগও পাচ্ছে। বাংলাদেশকে একসময় বলা হতো সোনালী আঁশের দেশ। পাট থেকে তৈরি হয় ব্যাগ, দড়ি, কার্পেট, টেপ, পর্দা, মাদুর সহ ঘর সাজানোর নানা ধরনের সামগ্রী, এমনকি রপ্তানির উপযোগী আধুনিক ডিজাইনের নানা পণ্য। পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্ববাজারে পাটজাত পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। তবে আধুনিক প্রযুক্তির অভাব ও বাজার ব্যবস্থাপনার সীমাবদ্ধতার কারণে পাটশিল্প নানা সংকটের সম্মুখীন।
তবে দেশি বিদেশি বাজারের পরিবেশ বান্ধব পণ্যের বাড়তি চাহিদা এসব শিল্পের জন্য বড় সম্ভাবনা তৈরি করেছে। বাঁশ, বেত ও পাট বাঙালির হাজার বছরের ঐতিহ্য এবং গ্রামীণ জীবনের অংশই নয়, বরং বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি ও অর্থনীতির অপরিহার্য উপাদান। সরকারি সহায়তা, আধুনিক প্রযুক্তি ব্যবহার ও আন্তর্জাতিক বাজার প্রসারণের মাধ্যমে এসব শিল্পকে পুনরুজ্জীবিত করা সম্ভব।
Israt Jahan Monika, Jugerchinta.